আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। তোমাদের সবাইকে আসসালাম কোচি আছেন। আল্লাহ পাকের অশেষ করোনা দয়ায় আমি বেশ ভালো আছি আজকে দিয়ে বিষয়টা আমি বলবো দেখেন আমি অসুস্থ। আল্লাহ আমাকে শিফায়ে কুল্লি নসিব করুন। কমেন্ট বক্সে লেখেন আমিন। আসেন আমি আপনাকে বলছি দেখেন যে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতে কারিমার ফজিলাত এই আয়াতে কারিমার বিজ আলমান আল্লাহর নামে কোনো কাজ শুরু করছেন তার যে গুরুত্ব আর মহত্ব তার যে ক্ষমতা আপনি জানেন না তো আপনি আজকে চেনে না আমি আপনাকে আজকে তার রেজাল্ট দেখাচ্ছি পৃথিবীর সব বিদ্যা শেষ খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে ভাই আমি গল্প কথা বলছি না আমি গলা করছি না আমি ইউটিউব চ্যানেল নিয়ে আপনার কাছে বিক্রি করছি না মূল কথা আমার বক্তব্য হচ্ছে আল্লাহ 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 রহম করম করবে ইনসা আল্লাহুল আজিজ এই বিসমুল্লাহুর রহমান রহিমের আমলে পৃথিবীর সমস্ত বিদ্যা সব ফেল পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ হয়েছে আমার আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে আমি আপনাকে নিয়ে মূল বক্তব্য বলতে চাইছি সেটা হচ্ছে দেখেন যে বিসমিল্লাহ রহমান রহিমের আমলে আপনার মানে আপনি যাকে চাইবেন যে কোনো নারী যে কোনো পুরুষ যে কেউ না কেন আপনি যখন বলবেন সে আপনার কাছে হাজির হবে আপনি যা বলবেন তাতেই সে রাজি হবে আপনি যেভাবে বলবেন সেইভাবেই সে রাজি হবে আল্লাহ তার কোনো জ্ঞান থাকবে না তার হুঁশ থাকবে না আমি বলছি এটা অবৈধভাবে করবেন না আপনি আপনার স্ত্রীকে করেন আপনি আপনার স্বামীকে করেন আপনি আপনার অবৈধ সন্তানকে বাধ্য করার জন্য করেন ব্যাস আপনি আপনার অফিসের বসকে করেন অথবা আপনি আপনার ব্যবসায়িক কোনো বন্ধুকে করেন বান্ধবীকে করেন হারাম কোন বা মানে কাজে বিশ মিল্লাহির রহমানের রহিমের আমল আপনি করতে যাবেন না করতে গেলে আপনার ফেল হবে কমেন্ট বক্সে লেখেন না বিশ মিল্লাহির রহমানের রহিম বাজে কথা কমেন্ট বক্সে লেখেন বিশ মিল্লাহির রহমানের রহিম ব্যাস মিঠে গেছে হয়ে গেছে এবার আমলটা করেন দেখেন একটা সাদা কাগজ নেন সাদা কাগজ কবে নেবেন বলে হচ্ছে আপনি যে কোন দিন যে কোন দিন যে কোনো সময় এই আমলটার জন্য কোনো সময় নির্ধারণ নেই কোনো দিন নেই কোনো বার নেই আপনি যখন খুশি তখন করবেন তবে জল দু মানে তিনটে ছাড়া ফজরের নামাজ পড়ে জোহরের আগে মোগরিবের আগে তিনটে জোয়ালত্ত ছাড়া আপনি কাজটা করে। একটা সাদা কাগজের ওপরে সাতশো বার লিখবেন বিসমির লাহ রহ মান রহিম বাংলা নয় আরবিতে লেখেন সরিষিনা পির সাহেব ষষ্ঠ খণ্ড সতেরো পৃষ্ঠা শ্রেষ্টা আর আঠেরো পৃষ্ঠা প্রথম থেকে শেষ পর্যন্ত শেষের একটু আগ পর্যন্ত আপনি দেখুন না বিসম্লাঘর রহমান রহিমের কারামতি বিসম্লাঘর রহমান রহিমের মানে ক্ষমতা জাদু ম্যাজিক দেখেন বাবা কর তাবিজের কেতাব আমি অলরেডি লিখে ফেলেছি কবিরাজ পীর সাহেব হুজুর কেবল আমি ইনশাল্লাহ আগামী দু মাসে আমি আপনাকে হাতে দিয়ে দিতে পারবো বুঝেননি যারা অলরেডি তিন হাজার আমি প্রিন্টিং হয়েছে হচ্ছে ইনশাআল্লাহ হয়ে যাবে তো আমার বক্তব্য হচ্ছে তিনশো পেজ থ্রি হান্ড্রেড পেজ তো আপনারা যারা করবেন আমার সহকারী দুটো সহকারী নাম্বার আছে আশি এবং বাহান্ন আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমি আমরা পিডিএফ ফাইল করব না আর ওই টাকা দেবেন পাঠাবো এত বড় চিটিংবাজি ইসলামিক আমলতা বাবা ছাদ ইউটিউব চ্যানেল কখনো করবে না আসেন কেতাব নেন টাকা দেবেন একদম ক্যাশ এক টাকা ফোন পে বিকাশ নগদ কিচ্ছু মানব না আমি কলকাতা রাজারাট দরবার শরীফ থেকে অথচ আমাকে ভণ্ড বানাচ্ছে আমাকে নকল বানাচ্ছে এবং আমাকে নকল বানিয়ে বাংলাদেশে আমার নাকি হয়ে গেছে আর আমার আমার ইন্ডিয়ান মানুষ সেখানে ছবি আমি বারবার বলছি ভিডিও করে আমার সঙ্গে পাঁচ সাত মিনিট কথা বলবেন তারপর টাকা দেবেন বাংলাদেশ থেকে যারা আমার কাছে আসবে এদের কাজ করবো নাহলে অনলাইন করে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ান টাকা পাঠানোর কোনো ব্যবস্থা নেই বোঝে না সোজা না কিচ্ছু না ঠুকে গেছেন খোদার কালাম আমল করেন তাহলে বিসমিল্লাহ রহমান রহিম সাতশো ছিয়াশি বার লিখবেন কতবার সাতশো ছিয়াশি বার আর আপনি যাকে বস করছেন যাকে আপনার পাগল করতে চাইছেন যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন তার চেহারাটা স্মরণ রাখতেন আর আল্লাহর বলবেন আল্লাহ রব্বি এ আল্লাহ আমি পাপি আমি জানি আল্লাহ তারপরে তুমি তো বলেছো তাক না তুমি রহমত বান্দা যত গোনা কর না কেন আমার রহমত থেকে দূরে সরে যেও না এ বান্দা আমার রহমতের কাছে ক্ষমা চাও আল্লাহ আমি তবদা করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ আমার আল্লাহ এত বলো রহমান আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে আমার আল্লাহ আপনাকে রহম আর করম দান করবে বিসমিল্লা রহমান রহিম আপনি মাত্র সাতশো ছিয়াশি বার লিখবেন কখন লিখব হুজুর যখন খুশি তখন লিখবেন মোট একটা সাদা কাগজের উপরে লাল কালি করম দিয়ে সাতশো বার লিখবেন আমি অবান্তর বলছি না সরিষিনা পৃথসাবের পীর সাহেবের কেতাবের কথা বলছি এ বোঝে না সোজে না এবং আমার আল্লামা রুহুল মিন সাহেবর মতো কেতাবে দুই মানে হজুর কেবলা দুই খলিফা দাদা হুজুরের দুই খলিফার কেতাবে একই কথা একা রয়েছে দেখে না বুঝে না লেখার পরে তাবিজটাকে একটা কৌটো সাতশো ছিয়াশি বার বিসমিল্লা লিখবে মানে মনে করবেন না ছোট কাগজ হয়ে যাবে একটু বড় কাগজ মাদুলির মধ্যে ওটা যাবে না কবজের মধ্যে ওটা যাবে না এরকম একটা ছোট কৌটো নেন ওই কাগজটাকে এর মধ্যে ভরে দেন বুঝেননি এর মধ্যে ভরে দিয়ে এর মধ্যে ভরে দিয়ে বিসমিল্লা রহমান রহিম বলে খালে যখন জুয়ার উঠবে সমুদ্রে নদীতে যখন ভাঁটি হয় জুয়ারা হয় বুঝেন নি তখন আপনি ওই জুয়ারের সময় এই পটটাকে তাবিজের মধ্যে ভাববেন না এর মধ্যে পানি ঢুকবে বা এইরকমের ঢাকনাটা লাগিয়ে দিয়ে এখান থেকে একটু আটা দিয়ে দেয় আরও একটু এই দেন যেন এর মধ্যে পানি না ঢোকে তাবিজটা শুকনো থাকে তা বীজটাকে আপনি সমুদ্রের পানিতে ভাসিয়ে দেন আল্লাহ পাঁচ যদি চায় তা দয়া রহম আর হরম হয় এ কাজ করতে আপনার দেরি হবে আপনার রেজাল্ট পেতে দেরি হবে না আপনি বুঝতে পারছেন না আপনি মানে বোঝার চেষ্টা করুন পৃথিবীর সব বিদ্যা শেষ আমি আমার কাছে কোনো গ্যারান্টি নেই আমি ঘণ্ড আমি মিথ্যাবাদী আমার কাছে কোনো গ্যারান্টি নেই সর্বোপরি বলবো আমি সব জায়গায় ফেল হয়ে আমার আমার কাছে আসতে গেলে পাঁচ সাত আট হাজার টাকা খরচ আমি বলছি আমার চ্যানেলের কাছে আসেন কারণ এটা আল্লাহর কালাম এখান থেকে আপনি কাজটা করেন দেখি তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা মাত্র এক দিন একবার একটা সময় আপনি কাজটা করেন দেখি তো দেখি আমার আল্লাহ পাঁকের দয়া রহমার করম হয় কিনা ভাই রে আমি আপনাকে বলছি আল্লাহর কালাম করেন আমার ভরসা করে না আল্লাহর উপরে ভরসা করে পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র ঠোটকা ইউটিউব কেউ লাগবে না আল্লাহর উপরে একিন করেন কলেমায় রোদ্ কপার পরে আর আস্তার ফির করেন আল্লাহর কাছে বলেন খোদা আমি ভুল করেছি আমাকে এত বড় শাস্তি দিও না আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আমাকে সৃষ্টি করেছ আল্লাহ আমি কষ্ট পাচ্ছি আল্লাহ তোমার সুন্দর সৃষ্টির মধ্যে আমি একজন আল্লাহ কমেন্ট বক্সে লেখেন লা হাওলা আল্লাহ ইল্লাহ বিল্লাহ কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহ রহমান রহিম সব কাজের আগে বারবার পাঠ করবেন বিসমিল্লাহ রহমানির রহিম ভাই রে আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কোনো কথা বললে আপনারা অনেকেই বলেন হুজুর অতিরিক্ত কথা বলেন আমল এই পর্যন্ত শেষ এবারে যারা স্কিপ করবেন স্কিপ করে চলে যান তারপরে অতিরিক্ত কথা মানে আমার যারা শুনতে ভালোবাসেন একটা মিনিট থাকেন রাত্রে ঘুমের আগে আপনি বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন আমি ভালো তো ভাই কাউকে বলতে হবে না পৃথিবীর কোনো আদালত নয় পৃথিবীর কোনো গুণীন মূল সাহেব হুজুর পীর সাহেব শিক্ষক কেউ নয় আপনি আপনাকে জিজ্ঞেস করেন আমি ভালো তো যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি ভালো আলহামদুলিল্লাহ পরের দিন থেকে একদম ওইরকম কাজ করেছেন যদি না মনে হয় আর না আমি ভালো না কোন কোন জায়গায় গোলক ওটাকে আপনি সংশোধন করেন কোন কোন জায়গায় আপনার ভুল ওটাকে সংশোধন করেন এক নাম্বার টু আপনি দিনের পর মানে দিনের শেষে রাত্রেবেলা ঘুমানোর আগে একটা ফুল আয়নার সামনে আপনি আপনাকে দেখবেন আয়নার দিকে তা মানে মানে আয়নার দিকে তাকিয়ে আপনি আয়নার দিকে তাকিয়ে আপনি আপনাকে প্রশ্ন করেন রে আমি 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 আব্দুল হারিস বুঝো না আমি আব্দুল হারিস আমি আমি আপনার আয়নার দিকে তাকে বলছি আব্দুল হারিস তুমি ঠিক তো তুমি অপরাধী নয় তো এই প্রশ্নটা তুমি তোমাকে করো আমি বারবার বলছি আপনার মন আপনাকে উত্তর দেবে হ্যাঁ তুমি অপরাধী অথবা হ্যাঁ না তুমি অপরাধী না যদি মনে হয় অপরাধী মনকে আমার জিজ্ঞেস করো এমন এই আয়নার ছবি হারিস আব্দুল হারিস কেন কোন কাজে অপরাধী জিজ্ঞেস করো মন তোমাকে উত্তর দেবে না সেই কাজ থেকে বিরত থাকো একদম আমি আমি আপনাকে বলছি কিচ্ছু লাগবে না এই কাজটা করো পাঁচ অক্ত নামাজ পড়ো হালাল খাদ্য খাও সত্য কথা বলো আল্লাহ বলার সঙ্গ লাভ করো ব্যাস যা চাইবেন আল্লাহর কাছে এ আল্লাহ কোন আমার আল্লা বলে ফ্যাকুন হারি চেয়ে চেয়ে তো আমি টাকা নিতে পারবো আপনার জন্য মানে কান্না করে দিতে পারবো না আমি টাকা নিয়ে আমি শান্ত হতে পারবো কিন্তু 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 আমি আপনার দুঃখে দুঃখিত হয়ে আল্লাহর যে বলতে পারবো না কারণ কষ্টটা আপনার আপনি আপনি আল্লাহ আল্লাহ বলেন বিস্ম ইল্লাহের রহমান রহিমের আমল করেন দেখি তো দেখি খোদার দয়া রহম আর করম হয় কেনা ভাই আমি দীর্ঘ আলোচনা করব না শুধুমাত্র কমেন্ট বক্সে লেখে লাহের রহমানের রহিম বেশ এই পটটা সমুদ্রের পানিতে ফেলে দিতে মানে আপনার দেরি হবে আপনার কাছে আপনার প্রেমিক প্রেমিকা আপনার স্বামী স্ত্রী অবাধ্য সন্তান মূল হালাল সম্পর্ক আপনার কাছে ফিরে আসতে দেরি হবে না অনেকে কমেন্ট করে দেয় হুজুর কাজ হয়নি এই অবৈধ সম্পর্কে কাজ হবে মানে ইসলামিক আমল তাবিজ বাবা ইউটিউব চ্যানেল তাছাড়া কোনো চ্যানেল নেই ব্যাস মূল কথা হচ্ছে এটা খুব কিচ্ছু নেই আপনারা কাজ করুন আমার কাছে না কারুর কাছে না সব জায়গায় আমার কাছে তো নয় সবার কাছে করে তারপর আমার চ্যানেল থেকে আপনি কাজটা করেন বিসম্লা রহমান রহিম কমেন্ট বক্সে লেখেন বিসম্লা রহমান রহিম সুস্থ থাকেন السلام عليكم ورحمه الله وبركاته الله فيك